এই আমরা এখানে বলছি তো ডান দিকে আমাদের কমরেডরা একটু চিৎকার করছেন, আরে গোটা রাজ্যের রাজনীতির দখল যখন বামেরা নেয় তখন ডান দিকের একটু অসুবিধা হয়। কিন্তু আমাদের কমরেডদের কাছে আমরা বলবো, অনেক দূর থেকে এই লড়াইয়ের বার্তাকে শানিত করতে আপনারা এসেছেন। আমরা জানি এই লড়াইয়ের শেষ দেখে তবেই আমরা ছাড়ব, তাতে আমাদের অনেক সমস্যা হবে, আমাদেরকে অনেক আরো সালেম খানদেরকে পাশে পেতে হবে, আমাদের অনেক অমলা কাকিমা, অমলা মন্ডলদেরকে আমাদেরকে পাশে হয়তো নিতে হবে, কিন্তু মাঠের দখল কিসি কা বাপ কা মজাল নেই है कि हम लोगों से ले ले। আমাদের প্রাক্তনীরা আছেন, সংগঠনের নেতৃত্ব, কর্মী, অভিভাবক, এই প্রত্যেকে যারা আছেন এই মাঠের মধ্যে, আর আমরা এটা জানি যে অসংখ্য মানুষ আছেন যারা এই মাঠে আজকের এই সভাতে এসে এখনো পর্যন্ত উপস্থিত হতে পারেননি বা আজ উপস্থিত হতে পারেননি। আমরা আপনাদেরকে লাল সালাম জানাচ্ছি, এই গোটা রাজ্যের বামপন্থী লড়াই আন্দোলনে আপনারা আমাদেরকে সাহায্য করেছেন। अरे जब मांगा है इंसाफ तो अंजाम देख कर छोड़ेंगे, जान भी अगर देना पड़े तो संघर्ष से पीछा नहीं छोड़ेंगे। আরে বামপন্থীরা একটা বড় রাজনীতি করতে গুতাগুতি করে না। বামপন্থীদের লড়াই একটা গলিতে নয়, বামপন্থীদের লড়াই एक पंचायत का प्रधान, एक ग्राम संसद का मेंबर, एक काउंसिलर, एक चेयरमैन, एक कॉर्पोरेशन का मेयर, एक विधानसभा में एमएलए, एक पार्लियामेंट में एमपी, इस बारे में राजनीति करने वाले लोग हम लोग नहीं है। যতদিন এ রাজ্যের মাটিতে, যতদিন এ দেশের মাটিতে, যতদিন এ দুনিয়ার মাটিতে অপশাসন, লুট, অত্যাচার, খেটে খাওয়া মেহনতি মানুষের টুটি টিপে ধরা সিস্টেম থাকবে, বামপন্থীরা রক্ত বীজের ঝাড় লড়ে যাবে, লড়ে যাবে। আর 1 টাকা 4 আনার কিছু ফুটো মস্তান পশ্চিমবঙ্গে এদিক ওদিক ঘোরাফেরা করছে আর গলিতে গুটোগুটি মারামারি করছে। আর তৃণমূলের চ্যাংড়াগুলো, আর সেটাই আমার দুনিয়া। अरे हम लोग जानते हैं कि अपनी गली में तो कुत्ता भी शेर है, बाहर कभी आओ उसके बाद देखा जाएगा। 2910 কিলোমিটার হেঁটেছে বামপন্থীরা, বিপ্লবী যুব সংগঠনের ডিওয়াইএফআই এর কর্মীরা। আজ প্রথম হেঁটেছে না, অসংখ্য প্রাক্তনীরা আমাদের মঞ্চ থেকে শুরু করে ওই শেষ অব্দি বসে আছেন। पैदल चले हैं हम लोग, कभी कॉलेज निर्माण के लिए तो कभी कारखाना बनाने के लिए, তো কখনো বক্রেশ্বর হলদিয়া পেট্রোকেমিক্যালস বানানোর জন্য, তো কখনো এ রাজ্যের বুকে शांति संप्रीति अमन प्यार मोहब्बत और चैन का ये जो वातावरण है इसको बरकरार रखने के लिए। পায়ে হাঁটা আমাদের কাছে নতুন নয়। সংগঠনের আদর্শের প্রতি অবিচল আস্থা, নেতৃত্বদের শেখানো রাস্তা, সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার জায়গাতে দাঁড়িয়ে এই লড়াইটা চলছে বিরামহীন। ইনসাফের লড়াই ক্ষণিকের লড়াই নয়, ইনসাফের লড়াই অবিরাম, ধারাবাহিক, দীর্ঘ। তাই আমরা বলেছিলাম বড় মাঠে লড়াই হবে, যে মাঠে লড়াইয়ের শর্ত ধর্ম হবে না, যে মাঠে লড়াইয়ের শর্ত ভাষা হবে না, যে মাঠে লড়াইয়ের শর্ত বর্ণ হবে না। जिस मैदान पर संघर्ष का एजेंडा इस देश का नाम इंडिया होगा या भारत होगा वो नहीं होगा। जिस मैदान में लड़ाई का संघर्ष का एजेंडा।